হ্যালো ফ্রেন্ড, তো বুঝতেই তো পারছো আমি তো বাড়িতে এসেছি। তা আজকে আমার মা কত কিছু রান্না করেছে তোমাদেরকে একটু দেখাই চলো। তো এই হচ্ছে রান্না বান্না আমার মা করেছে। কি কি রান্না করেছে চলো তোমাদের দেখাই। প্রথমে এখানে রয়েছে শাক ভাজা, এখানে আলু, পেঁয়াজকালি আর শিম একসাথে ভাজা করেছে, দেখতেই দেখে নিয়েছো। এখানে রয়েছে ওই সীতাহার মাছ নাকি, সেই মাছের ঝাল দেখতে পাচ্ছ। তোমার বলবো না চিকেন, দেখো এখানে চিকেনের ঝোল লাল লাল একদম, ঠিক আছে। কিন্তু এটা হচ্ছে শোস্টপার নয় আমার কাছে, দেখাচ্ছি কোনটা সেটা। এই যে দেখো, আজকে স্পেশাল রান্না হচ্ছে চিকেন, এই এই সরি হচ্ছে এঁচোড় চিংড়ি, যেটা আমার মায়ের কাছে আমি খেতে চেয়েছি। চিংড়িটা আমি খেতে চেয়েছিলাম, তো মা হচ্ছে বাবা ঠিক বাজার থেকে খুঁজে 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 আমার জন্য এঁচোড়টা নিয়ে এসেছে আর এঁচোড় চিংড়ি করেছে। তো এখন সমস্ত রান্না কিন্তু আমার মা একা নিজে হাতে করেছে। আমার একটা হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু সেই পিসি সমস্ত জোগাড় যন্ত্রী করে দিয়েছে। এবার মা বসে বসে রান্না করেছে, পিসিকে রান্না করতে দেয়নি, সব নিজে হাতে করেছে। এবার খাওয়া দাওয়া।
মিষ্টি খাওয়াটা খুব ভালো। কি
এই শাড়িটা কেমন লাগছে দেখো, আমার গায়ে হাত ফেলে দেখো, দেখো তো কেমন লাগছে শাড়িটা। আমার বাবা দিয়েছে আমাকে, আবার দেবে ন মাসে।
বন্ধুরা, আমার মিষ্টি দিয়েছে এটা, আমি এটা ভালো হয়েছে তো?
দেখো চলো।